আমি আমার বিয়েতে কাবিন হিসেবে আমার ভালোবাসার মানুষকেই চাইবো। আমি চাইবো যদি আমাদের কখনো বিচ্ছেদ আসে, আমি যেন সেই বিচ্ছেদে আমার ভালোবাসার মানুষকেই পাই।
সে ভাগ্যবান মানুষটা কি?
দেখি যদি দেশে বা দেশের বাইরে আমার যদি মানসিকতার সঙ্গে মেলে, অবশ্যই আমি সকলে প্রেসকেই জানাবো, সকল প্রেসকেই জানাবো।
বা সারা জীবনের জন্য?
না না না, ফ্রেন্ড আছে, বাট সারা জীবনের জন্য ওই সময়টা নেই যে আমি আপাতত ভালোবাসার দিকে ফোকাসড হব।
জয়িতা আপু, হুম,
কোন জেলার ছেলেদের? হ্যাঁ হ্যাঁ, টাফ কোশ্চেন। আচ্ছা, আমি শুনেছি নাকি, আমি জানি না, বাট আমি শুনেছি নোয়াখালীর ছেলেরা খুব বউ পাগল হয়, তো নোয়াখালী আমার মনে হয় ভালো বিয়ের জন্য, I guess. আমি আর বাইরে বলতে গেলে আমার বগুড়া, উত্তরবঙ্গের ছেলেদের ভীষণ পছন্দ।
আহ thank you.
ব্রাহ্মণ ছাড়িয়ে ব্রাহ্মণবাড়িয়ার ছেলেরা কি দোষ করছে আপু?
আয় ব্রাহ্মণবাড়িয়া হুট করে বকা টকা দিয়ে দেবে আমাকে, ভুল টুল করলে আমি কেঁদে দেবো, আমি খুব ইমোশনাল। হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া ভালো, মাশাআল্লাহ, ভীষণই ভালো, বাট বিয়ে করলে যদি আমাকে বকে, আমি শুনেছি ওরা একটু বেশি মারপিট করে থাকে আসলে, তো যদি আমাকে বকা দেয় আমি তো খুব কষ্ট পাবো।
খারাপ কোন জেলার ছেলে আপনার দৃষ্টিকোণ থেকে?
খারাপ খারাপ কোনো জেলার ছেলেই নয়, খারাপ হলো মানসিকতা থেকে আসে, সারাউন্ডিং থেকে আসে। তো আমার মনে হয় প্রত্যেক জেলায় খারাপ মানুষজন আমরা দেখতে পাই, বেশি খারাপ কোনো স্পেসিফিক জেলা আমি বলবো না। ভালো লাগে সকলে যখন কোনো একটা বিষয় ব্যাখ্যা করলে বা ব্যাখ্যায়িত করলে ভালোভাবে নেয় এবং সুন্দর কথা আখ্যায়িত করে, তখন শুনতে ভালো লাগে এবং ইন্সপায়ার হই আরো ভালো কাজ করার জন্য, বা আমার মন্তব্যগুলো কারো কাছে ভালো লাগলে বিষয়টা আমার, এটা সবারই ভালো লাগে, কারো কথা যদি কারো পছন্দ হয়। আমারও সেম।
আপনার লাস্ট কোয়েশ্চেন, আপনি যেহেতু বলছেন দেশের বা দেশের বাইরের ছেলে যে কেউ হতে পারে বিয়ের জন্য, সেক্ষেত্রে বিয়েটা কোথায় করছেন, দেশে নাকি দেশের বাইরে?
বিয়ে তো সেনাকুঞ্জে করতে চাই, আপাতত এই প্ল্যানটাই আছে। আমি সকল প্রেস ভাইকে বলবো আমার বিয়েতে আসতে, তিন বছর পর হোক চার বছর পর হোক, আমি সকলকে দাওয়াত দেবো।
পাত্রটি কি
তিন বছর আগে থেকেই প্ল্যানিং করছেন, এটার কারণটা কি?
আমি আমি একদম বাবা যখন ডিফেন্সে, আমি যখন বুঝতে শিখি বিয়ে নামক একটা বিষয় থাকে এবং সেনাকুঞ্জে বিয়ে হয়ে থাকে, তখন থেকে আমি প্ল্যান করি যে আমিও সেনাকুঞ্জে বিয়ে করবো, এটাই প্ল্যান।
আপু, আমরা তো অনেকক্ষণ বিয়ে শাদীর ভিতরে ছিলাম, আপনার কাজ নিয়ে একটু জানতে চাচ্ছি, কি নিয়ে ব্যস্ত আছেন এবং আপনি সামনে কি আছে?
হ্যাঁ, আপাতত আমি একটু ওটিটির দিকে যাচ্ছি এবং ব্র্যান্ডিংসগুলো বেশি ধরছি, ব্র্যান্ডগুলো বেশি ধরছি, তো ব্র্যান্ডের সঙ্গে যুক্ত আছি। প্লাস আমি রিসেন্ট হোস্টিং এবং অ্যাঙ্কারিং এর প্রতি খুব বেশি ঝুঁকে পড়েছি, এই বিষয়টা নিয়ে আমি একটু ব্যস্ত থাকতে চাচ্ছি আপাতত। সিনেমা নিয়ে কোনো প্ল্যান নেই।
আপু, ওটিটির যে কাজগুলো আপনি করতে চান, ওটিটির কাজগুলোতে কিন্তু বর্তমান প্রেক্ষাপটে যে কাজগুলো হয় বেশ বোল্ড ক্যারেক্টারগুলো হয়ে থাকে, বেশ সাহসী ক্যারেক্টারগুলো হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি কি কমফোর্টেবল সেই ক্যারেক্টারগুলোর জন্য?
না, আমি ওই অনুযায়ী নিজেকে গ্রুম করছি এবং শুরুতেই যেন আমার কোনো বোল্ড ক্যারেক্টারে একদম ঝুঁকতে না হয়, যার জন্য আমি প্ল্যান করছি নব্বই দশকের কিছু আনি বা নব্বই দশকের একটা ছোঁয়া দর্শক পাক, সেই প্ল্যানটাই আপাতত চলছে।
আচ্ছা, চিন্তা এলো হুট করে?
না না, আমি একদমই চিন্তা করি না আমাকে নিলে হিট হবে, পুরোটাই মেকার্সদের উপর ডিপেন্ড করে। গল্প যে লেখে, মানে আমরা ক্যামেরাতে শুধু অ্যাক্ট করি, কিন্তু পেছনকার মানুষ যারা থাকে মূলত তারাই আমাদের ফেমাস করে তোলে, তারাই আমাদের বড় করে তোলে। তো আমাদের মনে হয় না, আমার মনে হয় না আমাদের এখানটায় কোনো হাত থাকে, আমরা শুধু ফেস দিয়ে অ্যাক্টিং করি, ব্যাকগ্রাউন্ডে যারা থাকে এরাই আসল লিজেন্ড বলে আমি মনে করি।
সর্ব সর্বশেষ লাস্ট কোয়েশ্চেন, এত সুন্দর করে গুছিয়ে কথা বলেন কিভাবে?
জানি না, হয়তো বা বাবার ফ্যামিলি থ্রুতে এসছে, বা দাদি দাদি অনেক সুন্দর করে কথা বলতো। আমার বাবার ফ্যামিলি সকলে ভীষণই মিষ্টি করে কথা বলে এবং বাচিক শিল্পের ওপর আমার পরিবার খুব বেশি ফোকাস দিয়ে থাকে এবং সকলকে সম্মানের সঙ্গে শ্রদ্ধা করতে বলে, যার জন্য ছোটবেলা থেকে এটা আসলে আমার চলে এসছে। দু হাজার পঁচিশ আমায় মানুষ চিনিয়েছে এবং দু হাজার পঁচিশ আমায় কিভাবে দু হাজার ছাব্বিশে চলতে হবে এই জিনিসটা শিখিয়েছে। দু হাজার ছাব্বিশে যেন সেম ভুলগুলো আমি না করি বা সেম কাজগুলো আমি না করি যেটা দু হাজার পঁচিশে আমায় কষ্ট দিয়েছে, এই জিনিসটা দেখে আমি নোটিস রাখবো এবং ছাব্বিশের শুরু থেকেই আমি শুধু নিজেকে ভালোবাসবো। অনেক ধন্যবাদ। হ্যাঁ, thank you.
জয়িতা আপু।